priyo doctor bari চ্যানেলে আপনাকে স্বাগতম। Norix tablet ki kaj Kore, এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং কিভাবে সেবন করতে হবে, মাত্রা অতিরিক্ত norix সেবনে কি করা উচিত, norix tablet ব্যবহারে বিশেষ সতর্কতা ও সাবধানতা কি কি রয়েছে, norix ট্যাবলেটের অন্যান্য ওষুধের সাথে কি কি প্রতিক্রিয়তা হতে পারে বা কোন কোন ওষুধের সাথে প্রতিক্রিয়া রয়েছে, norix tablet গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যায় কিনা এবং এই ট্যাবলেটটি অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াসমূহ কি কি রয়েছে এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। norix ট্যাবলেটের জেনেটিক নাম হচ্ছে লিভোনরজেস্ট্রল বিপি। এই ওষুধটি তৈরি করে থাকে SMC pharmaceutical limited. Norix tablet মহিলাদের জন্য মুখে খাওয়া জরুরি গর্ভনিরোধক বড়ি, যা অরক্ষিত যৌন মিলনের ৭২ ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। অর্থাৎ সহবাস করার ৩ দিনের মধ্যে এই ওষুধটি সেবন করা যায়। এই ওষুধটি নিয়মিত জন্মবিরতিকরণ বড়ি হিসেবে ব্যবহার করা উচিত নয়। কোন কোন ক্ষেত্রে কখন এবং কিভাবে এই ট্যাবলেটটি সেবন করবেন? সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। যদি আপনি পরপর ৩ দিন জন্মবিরতিকরণ বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডোম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডোম ফেটে গিয়ে থাকে তাহলে এটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মবিরতিকরণ স্থানচ্যুত হয়েছে তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরানো হয়ে থাকে তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। অথবা যদি কোনো মেয়ে ধর্ষণের শিকার হয়ে থাকে তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবে। অথবা সহবাস করার পরে যদি কেউ বুঝতে পারে তার পেটে বীর্য গেছে কিন্তু কন্ডোম ব্যবহার করা হয়নি, এরকম অবস্থায় ৩ দিনের মধ্যে এই ট্যাবলেটটি সেবন করলে পেটে বাচ্চা আসবে না। অনেক দম্পতি রয়েছে যারা সহবাস করে থাকে কিন্তু কন্ডোম ব্যবহার করার সময় পায় না, অথবা তারা ফেমিকন পিল বা অন্য অন্য পিল খেতে ভুলে গিয়ে থাকে, তাদের জন্য এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি সহবাস করার পর থেকে ৩ দিনের মধ্যে ব্যবহার করলে বাচ্চা রোধ হবে।
কখন কিভাবে এই ওষুধটি সেবন করতে হবে? এক গ্লাস পানির সাথে এই বড়ি মুখে সেবন করতে হবে। অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব গর্ভনিরোধক বড়ি সেবন করতে হবে, তবে সহবাসের 12 ঘন্টার মধ্যে ব্যবহার করাই উত্তম এবং কোনো অবস্থাতে 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের পরে এটি ব্যবহার করা যাবে না। সেবন মাত্রা: এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন। এমার্জেন্সি গর্ভনিরোধক বড়ি সেবনের পর পরবর্তী মাসিক পর্যন্ত একটি সামরিক জন্মবিরতিকরণ পদ্ধতি যেমন কন্ডোম ব্যবহার করা বাঞ্ছনীয়। নিয়মিত হরমোনাল জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহারে norix 1 অনুমোদিত নয়। মাত্রা অতিরিক্ত ওষুধ সেবনে কি করা উচিত? মাত্রা অতিরিক্ত বড়ি সেবনের পরও কোনো বিষক্রিয়া পরিলক্ষিত হয় নাই। norix 1 ব্যবহারে বিশেষ সতর্কতা ও সাবধানতা রয়েছে। এমার্জেন্সি গর্ভনিরোধক বিশেষ অবস্থায় ব্যবহার করা উচিত, কারণ norix 1 ব্যবহারে প্রতিবারই গর্ভনিরোধ নাও হতে পারে। নিয়মিত ব্যবহারে হরমোন মাত্রা বৃদ্ধি পরামর্শযোগ্য নয়। norix 1 নিয়মিত জন্মবিরতিকরণ বড়ি নয়। norix 1 ব্যবহারে মাসিক স্রাব সাধারণত স্বাভাবিক এবং কাঙ্ক্ষিত সময়ে হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে মাসিক স্রাব নির্ধারিত সময়ের আগে বা পরে হতে পারে। এই ওষুধ খাওয়ার পর যদি নির্ধারিত সময়ে অস্বাভাবিক রক্তক্ষরণ হয় অথবা ঋতুস্রাব যদি 5 দিন পিছিয়ে যায়, সেক্ষেত্রে প্রেগন্যান্সি টেস্ট করে নিতে হবে। এমার্জেন্সি গর্ভনিরোধক যৌনবাহিত রোগ প্রতিরোধ করে না এবং যে ক্ষেত্রে যৌনবাহিত রোগ সংক্রমণ বা সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এই ঔষধ অনুমোদিত নয় এবং এটি গর্ভাবস্থার কোনো পরিবর্তন ঘটাতে পারে না। এই ঔষধ খাওয়ার পরেও যদি গর্ভধারণ হয়ে থাকে, তবে সমীক্ষায় প্রমাণ করে যে প্রোজেস্টেরন ভ্রূণের গঠনে কোনো ক্ষতি করে না বা ভ্রূণের উপর কোনো বিরূপ প্রভাব ফেলে না। এই ওষুধের প্রতিক্রিয়াসমূহ। এই ওষুধ সেবনে সব ওষুধের মতোই এই ওষুধে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অস্থিরতা বোধ হতে পারে, যেমন বমি বমি ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটের ব্যথা, স্তনে ব্যথা, যোনিপথে রক্তক্ষরণ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।